আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছেন, রব্বুল আলামিন, ও আল্লাহ দয়া করে এই মৃত্যু ব্যক্তিকে জিন্দা করার ক্ষমতা আমাকে দিয়ে দেন। কাদের কুদরত দারি বর কামাল
হাসবি আনতা রব্বি যুল জালাল তুহি কাদের জালিলুল্লাহ জাহা তাক বাহার হালে তুহি মেরা নেগাহদার। সুবহানাল্লাহ কোন। আরে মুসলমান ইমানদার ভালো করে শুনে না, ও নবীর আশিক, আরে নবীর উম্মতের দল, পয়গম্বর ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর দাঁড়ায়া যান, দাঁড়াইয়া আপনি শাহাদত আঙ্গুলি ইশারা কইরা কবরের দিকে বলেন কুম বি ইজনিল্লাহ। সুবহানাল্লাহ। বলছে কি কুম বি ইজনিল্লাহ, হে কবরবাসী আল্লাহর নামে তুমি দাঁড়ায় যাও। সুবহানাল্লাহ কোন। কবরবাসী দাঁড়ায় গেলেন, আস্তে আস্তে কবরের মাটিগুলো চতুর্দিকে সরে গেলেন, দাঁড়ায় গেলেন। দাঁড়ানোর পর আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে দেখনের পর ডাক দিয়া বলেন, আসসালামু আলাইকুম ঈসা রুহুল্লাহ, চাচাজি আপনি কেমন আছেন? কি বলছে? কবর থেকে মানুষ দাঁড়াইয়া বলতেছে, আসসালামু আলাইকুম ঈসা রুহুল্লাহ, চাচাজি আপনি কেমন আছেন? আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম তো আশ্চর্য হয়ে গেছে, কোথাকার কে জীবিত হওয়ার পরে আমার সালাম দিয়া চাচা ডাকলো, বুঝলাম না। ডাক দিয়া বলেন, হে আল্লাহর বান্দা, তুমি আমারে চাচা ডাকলা কেন? তখন ওই জীবিত মৃত্যু ব্যক্তি জীবিত হওয়া লোকটি ডাক দিয়া বলেন, পয়গম্বর আপনি হলেন ঈসা রুহুল্লাহ, আমি হলাম ঈসা আলাইহিস সালামের সন্তান, আমার নাম হলো শাম। সুবহানাল্লাহ কোন। আপনিও নবী, আমার বাবাও নবী। আমার মরণের সময় আমার বাবা আমার শিওরে বয়ে বয়ে হাত বোলাইছে আর বলছে, বাবা টেনশন নাই, ও বাবা টেনশন নাই, আল্লাহ তোমারে ভালো ব্যবস্থা করিয়া দিবে। তবে আমার একটা ওসিয়ত, তোমাকে কিন্তু আবার আমার ভাই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে জীবিত হওয়া লাগবে। তবে বাবা আমার সালামটা আমার ভাইয়ের কাছে তুমি পৌঁছায় দিও। সুবহানাল্লাহ কর।
ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার বাবা যেই তো আপনাকে ভাই বলেছে, ভাই বলে সম্বোধন করেছে, তাহলে আপনি তো অবশ্যই আমার চাচা হন, ঠিক কিনা কন? এই জন্য আমি আপনারে চাচা ডেকেছি। পয়গম্বর ঈসা রুহুল্লাহ ডাক দিয়া কয়, বাবা বলো, তোমার মৃত্যুর সময় তোমার যন্ত্রণাটা কেমন হয়েছে? মৃত্যুর যন্ত্রণা কেমন হয়েছে? তোমার জীবনের একেবারে প্রুফ করা কথা, বাস্তবিত কথা তুমি আমাকে একটু শোনাও তো দেখি। নূহ আলাইহিস সালামের সন্তান শাম ডাক দিয়া কয়, আপনি এমন কথা আমারে জিগাইলেন, যেই কথা শুনবা মাত্র আমার ভিতরে কম্পনে শুরু হয়ে গেছে গো পয়গম্বর। আমার সামনে যখন আজরাইল আলাইহিস সালাম চলে আসছে, আমার জানটা যখন কবজ করতেছিল, সেই সময় আমার মাথার চুল থেকে শুরু করে আজরাইল আলাইহিস সালাম চিপাইতে চিপাইতে পায়ের বিদ্যা আঙ্গুলি দিয়ে যখন জানটা বের করে নিয়েছে, ও পয়গম্বর, এত পরিমাণ কষ্ট আর এত পরিমাণ পেরেশানি হয়েছে, আমি আজকে হাজার হাজার বছর পর্যন্ত কবরে শোয়া আছি, আজকে পর্যন্ত আমার শরীরের ঘাম বন্ধ হয় নাই, ঘামতেছে। এই যে দেখেন আমার শরীরে কাপড়ের মধ্যে কাদা লাগানো, আমার কবর ভিজা যাওয়ার কারণ হলো আমার ওই মৃত্যুর যন্ত্রণা এত কঠিন হওয়ার কারণে এখন পর্যন্ত আমার শরীরের ঘাম বন্ধ হয় না। আরে মুসলমান, ওরে নবীর আশেক, একজন নবীর সন্তানের মৃত্যুর সময় যদি যন্ত্রণা এত প্রবল হয়, আর আমগো জীবনে কি হতে পারে? নামাজ নাই, কালাম নাই, পর্দা নাই, পুশিদা নাই, হালাল নাই, হারাম নাই, আমার আপনার জীবনটা কেমন হতে পারে রে মুসলমান? পক্ষান্তরে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, বাবা, তুমকো জামানার মানুষ হাজার হাজার বছর পর্যন্ত জীবিত থাকতো, তাদের কোনোদিন চুল দাড়ি পাকে নাই, তবে তোমার চুল দাড়ি কেন পাকা রে বাবা, একটু জানতে চায়। ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনি যখন কুম্বি ইজনিল্লাহ বলে ইশারা করেছেন, আমি যখন আমার ভিতরে যখন রূহ চলে আসতেছে, আমি যখন উঠতেছি, আমার চতুর্দিকের মাটিগুলো সরে সরে যাচ্ছিল, তখন আমার ভিতরে একটা সেন্সিটিভ কাজ করছে, আমার ভিতরে জাগ্রত হয়ে গেছে, এই মনে হয় হাসরের ময়দান কায়েম হয়ে গিয়েছে।
এখন মনে হয় আল্লাহর সামনে আমাকে দাঁড়ানো লাগবে, আমার জীবনের ভালো মন্দ সব হিসাব আল্লাহর কাছে আমাকে দেয়া লাগবে। এই চিন্তার কারণে আমার মাথার এবং দাড়ি, শরীরের সকল কুচকুচে কালো পশমগুলো এই মুহূর্তের মধ্যে একটা চিন্তার কারণে ফেকে ধবধবা সাদা হয়ে গিয়েছে। এ মুসলমান, একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। অথচ দুনিয়ার জন্য মিশা সাসা যা আছে সব বললাম, যা বলার না তাও বললাম, যা করার না তাও করলাম, যেটা চাই সেটাও করলাম, যেটা না চাই সেটাও করলাম। সন্তানদেরকে বিশাল বড় অট্টালিকা বিল্ডিং বানাইয়া দিলাম। বাংলাদেশের লেখাপড়া শেষ করে বিদেশ বাড়িতে বাড়ি জমাইয়া সন্তানকে লেখাপড়া করাইয়া বড় অফিসার বানাইলাম। কি লাভ হলো? আপনারা আমার মরণের পর যদি কবরের পাশে সন্তান দাঁড়াইতে না পারে কি লাভ হবে?